তালের এই ভরা মৌসুমে আজকে তৈরি করে দেখাবো আধুনিক ও শর্টকাট পদ্ধতিতে তালের ভাপা পিঠা। তাল দিয়ে বানানো পিঠাগুলোর মধ্যে এই ভাপা পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকের রেসিপিতে বেশ কিছু টিপস শেয়ার করেছি। Recipe A to Z follow করলে নতুনরাও একদম পারফেক্ট তালের ভাপা পিঠা বানাতে পারবেন। তালের ভাপা পিঠা বানানোর জন্য 3/4 কাপ নিয়েছি চালের গুঁড়া, এটা শুকনো চালের গুঁড়া, আর 1/4 কাপ পরিমাণ নিয়েছি ময়দা। ময়দা আর চালের গুঁড়া একসাথে মিশিয়ে পিঠা বানালে কিন্তু পিঠাটা বেশি স্পঞ্জি হবে। 1/4 কাপ পরিমাণ দিচ্ছি গুঁড়া দুধ, এতে করে পিঠার টেস্টটা বাড়বে। লবণ দিচ্ছি হাফ চামচ পরিমাণ, চিনি দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিব। এখানে তালের ঘন পিউরি নিয়েছি 1 কাপ পরিমাণ, নারকেল কোড়া নিয়েছি হাফ কাপ পরিমাণ। প্রথম অবস্থাতে এই ব্যাটারটা মাখানোর জন্য আমি কোনো ধরনের লিকুইড মিল্ক বা পানি ব্যবহার করব না। এটা প্রথম পর্যায়ে বেশ আঠালো একটা ব্যাটার হবে। এই তো এখানে একটা আঠালো ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল টেম্পারেচারে রেস্টে দিয়ে দিব 5-6 ঘন্টার জন্য। 5-6 ঘন্টা পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে এই ব্যাটারটা কিন্তু বেশ ফুলে উঠেছে। তালের পারফেক্ট ভাপা পিঠা বানাতে চাইলে এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এখন এই ব্যাটারের সাথে অ্যাড করছি একটা ডিম আর 1/4 কাপ পরিমাণ তেল। সম পরিমাণ চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তেল আর ডিমটা দেওয়ার ফলে কিন্তু ব্যাটারটা আগের থেকে অনেকটাই পাতলা হবে, যার জন্য প্রথম অবস্থাতে কোনো রকম পানি বা লিকুইড মিল্ক ব্যবহার করিনি। এই সময় প্রয়োজন অনুযায়ী কিছুটা লিকুইড মিল্ক এর সাথে অ্যাড করতে পারেন। আমি এখানে সামান্য 2 টেবিল চামচের মতো লিকুইড মিল্ক অ্যাড করেছি। এই তো পারফেক্ট ভাপা পিঠার ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ঠিক এরকম ঘনত্বের হবে। পিঠার ব্যাটারটা কিন্তু খুব দ্রুত হ্যান্ড উইক্স থেকে পড়ে যাচ্ছে না, একটু থেকে থেকে পড়ছে। তেল আর ডিম ভালোভাবে ব্যাটারের সাথে মিশে গেলে দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এই দুইটা উপকরণ প্রথমে ব্যবহার না করে এই সময়ই ব্যবহার করবেন। সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তালের ভাপা পিঠাগুলো বানানোর জন্য আমি এ ধরনের কিছু কাপ ব্যবহার করছি। আপনাদের কাছে যে কোনো স্টিলের কাপ থাকলে সেটাতে করেও পিঠাগুলো ভাপিয়ে নিতে পারেন। পাত্র যেটাই হোক না কেন পাত্রের গায়ে হালকা একটু তেল ব্রাশ করে নিতে হবে। এবার কাপের ভিতরে অল্প কিছুটা করে পিঠার ব্যাটার নিয়ে নিচ্ছি, কারণ পিঠাটা কিছুটা ফুলে উঠবে। এখন উপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। হলুদের উপরে সাদা, দেখতে বেশ ভালো লাগবে। পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা পাত্রে কিছুটা পানি গরম করে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। একটা স্টিলের প্লেটের উপরে কাপগুলোকে বসিয়ে পিঠাগুলোকে ভাপে দিয়ে দিচ্ছি। যে কোনো পাত্রে করেই কিন্তু পিঠাগুলো ভাপাতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো অপেক্ষা করব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই সময়ের মধ্যে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আর অনেক বেশি ফুলে উঠেছে। একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি। এখন পাত্র থেকে পিঠাগুলোকে উঠিয়ে ঠান্ডা করে নিব। পিঠাগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে আর উপর থেকেই বোঝা যাচ্ছে পিঠাগুলো কিন্তু বেশ স্পঞ্জি হয়েছে। এখন একটা ছুরির সাহায্যে চারো সাইডটা একটু আলগা করে দিচ্ছি। তারপর পাত্রটাকে উপর করলেই কিন্তু পিঠাটা খুব সহজেই বেরিয়ে আসবে। এই তো তৈরি হয়ে গিয়েছে খুবই মজাদার তালের ভাপা পিঠা বা বিবিখানা পিঠা। আর এই পিঠাটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা পারফেক্ট হয়েছে। Recipe A to Z follow করলে আপনাদের পিঠাগুলোও ঠিক এরকম পারফেক্ট হবে। আশা করছি আজকের এই তালের ভাপা পিঠার রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাতেও ফলো দিয়ে রাখবেন। রেসিপি দেখার জন্য আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।